আলোচনায় আসছি। আজকের আলোচনার বিষয়বস্তু হলো যে নির্বাচন এবং প্রাসঙ্গিক ক্রমেই নির্বাচন পরবর্তী বিষয়গুলো। তো নির্বাচন একেবারেই আসন্ন, আজ সারাদিনেই 7 জানুয়ারি 10 তারিখে আসলে নির্বাচনের আনুষ্ঠানিক প্রচার প্রচারণা শেষ হচ্ছে, অর্থাৎ দরজায় কড়া নাড়ছে নির্বাচন। এর মধ্যেই কিন্তু কালকে আমরা বেশ ঢাকায় অর্থাৎ যমুনা ঘিরে বেশ আন্দোলন সংগ্রাম আমরা দিনভর দেখেছি, বেশ উত্তাপ উত্তেজনা হঠাৎ করেই রাজধানী জুড়ে ছিল। পুরা প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা ঘিরেই কিন্তু দিনভর উত্তাল অবস্থায় ছিল। নবম পে স্কেলের দাবিতে সরকারি কর্মচারীরা তারা আন্দোলন করেছেন প্রথমে, তারপর আপনার ওসমান হাদির হত্যার বিচার চেয়ে সেখানে দিনভর আমরা কিন্তু ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের আন্দোলন সংগ্রাম দেখেছি, পুলিশের অ্যাকশন দেখেছি এবং এটি একটি চরম মানে ঘটনা ঘটেছে। দিনভর কিন্তু একদম রাত পর্যন্ত শাহবাগ সহ যমুনা কিংবা বাংলা মোটরের রাস্তা কার্যত অচল ছিল। সে জায়গায় হঠাৎ করেই আন্দোলন সংগ্রাম নিয়েও নানান রকম কথাবার্তা হচ্ছে। আসলে আমরা সেই দিক আলোচনা করতে চাই না। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে আজকের যে আলোচনার বিষয়বস্তু সেটি হলো যে নির্বাচন পরবর্তী অর্থাৎ যারা mp নির্বাচিত হবেন, নির্বাচিত হওয়ার পর তাদেরকে কে শপথ বাক্য পাঠ করাবেন? কারণ যেহেতু perlament নেই, পার্লামেন্টের একটি রীতি আছে যে যারা নির্বাচিত mp হন তাদেরকে কারা শপথ বাক্য পাঠ করান। যেহেতু সেই perlament নেই, perlament ভেঙে দেওয়া হয়েছে। আপনারা জানেন যে জুলাই আন্দোলন অভ্যুত্থানের পর 24শে জুলাই যে জুলাই অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের মধ্য দিয়ে Awami league সরকারের পতন হয়েছে। এরপর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশ ছেড়ে পালিয়েছেন। এরপর থেকে কিন্তু আসলে perlament কার্যত অচল হয়েছে, অর্থাৎ perlament ভেঙে দেওয়া হয়েছে রাষ্ট্রপতির আদেশে। সেই জায়গায় নির্বাচন আবার অনুষ্ঠিত হচ্ছে। অর্থাৎ 24-এ যে সরকারটি গঠন করা হয়েছিল তারা সংবিধান অনুযায়ী 5 বছর মেয়াদ পূরণ করতে পারেনি। এর আগে Awami league সরকারের পতনের মধ্য দিয়ে এই সরকারেরও মানে perlament ভেঙে দেওয়া হয়, যে কারণে perlament রীতি অনুযায়ী অর্থাৎ এই কে নতুন সংসদ সদস্যদের শপথ করাবেন এটা নিয়ে কিন্তু রাজনীতির মাঠে বেশ কয়েকদিন ধরে তুমুল আলোচনা চলছে, কারা শপথ করাবেন এবং কিভাবে শপথ করাবেন, আসলে এতে সাংবিধানিক ব্যাখ্যা আসলে কি রয়েছে, সেই বিষয়গুলো মূলত আলোচনায় আসছে। শপথের যে কারা নতুন এমপিদের শপথ করাবেন, অর্থাৎ যদি আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার যে প্রেস সচিব একটি প্রেস সংবাদ সম্মেলন করেছেন, সেই সংবাদ সম্মেলনে গণমাধ্যম কর্মীরা আসলে জানতে চেয়েছিলেন যে নির্বাচনের পর কবে নাগাদ সরকার মানে শপথ অনুষ্ঠান হতে পারে কিংবা ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সেটি হতে পারে। তিনি বলেছেন যে 12 তারিখে নির্বাচন হলে 17 থেকে 18 তারিখের মধ্যে নতুন ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া সেটি হতে পারে। অর্থাৎ নির্বাচনের পর আমরা 5 থেকে 6 দিন আসলে সময় পাওয়া যাবে যে এই ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়ার জন্য। সেই জায়গায় দাঁড়িয়ে আসলে কারা শপথ করাবেন, নতুন এমপিদেরকে শপথ করাবেন এবং পার্লামেন্টের এই বিষয়গুলো খুব আলোচনা হচ্ছে। যদিও আমরা গত বৃহস্পতিবার নির্বাচন কমিশন এবং আইন উপদেষ্টা আসিফ নজরুলের পক্ষ থেকে একটি ব্যাখ্যা আমরা দেখতে পেয়েছি। সেই বিষয়গুলি আমরা আসলে জানার চেষ্টা করব যে কারা আসলে শপথ বাক্য পাঠ করাতে পারেন, কিংবা যেহেতু সংসদ নেই, perlament নেই, Speaker নেই, deputy speaker নেই, সে জায়গায় সংবিধান আসলে কি বলছে যে কারা কারা শপথ বাক্য পাঠ করাবেন এবং কার বৈধতা রয়েছে, সংবিধানের আসলে ব্যাখ্যা কি রয়েছে, আমরা আসলে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সঙ্গে আলোচনায় নতুন করে যুক্ত হয়েছেন তাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং শুভ সকাল জানাচ্ছি। আমরা যে আলোচনা পর্ব আজকের যে বিষয়বস্তু সেটি হলো যে নির্বাচিত সংসদ সদস্যদের কে শপথ বাক্য পাঠ করাবেন, কারণ perlament যেহেতু নেই, Speaker deputy speaker নেই, এটি মূলত স্পিকারের কাজ এবং Speaker না থাকলে deputy speaker করে থাকেন। যেহেতু perlament ভেঙে দেওয়া হয়েছে এবং Speaker পালিয়ে গেছেন, deputy speaker জেলে আছেন, সেই জায়গায় দাঁড়িয়ে কে আসলে শপথ বাক্য পাঠ করবেন, সংবিধানে আসলে এর ব্যাখ্যা কি রয়েছে এবং এটি কোনো সাংবিধানিক সংকট আসলে বাংলাদেশের সামনে নতুন করে আসলো কিনা, সে বিষয়টি নিয়ে আসলে আমরা আলোচনা করব এবং আলোচনা পর্বটি খুব বেশি দূর আগাবো না। আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছু আসলে সাংবিধানিক ব্যাখ্যা কিংবা তথ্য দেওয়ার জন্যে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী সংসদ সদস্যদের শপথকে পড়াবেন, এ নিয়ে মূলত বেশ কিছুদিন ধরে আলোচনা চলছে। সংসদ সচিবালয়ের জন্য উপযুক্ত ব্যক্তির খোঁজে আসলে নেমেছে সংসদ সচিবালয়ের মূলত কাজ এটি যে সে নতুন নির্বাচিত এমপিদেরকে শপথ করানো। সংসদ সচিবালয়ের পক্ষ থেকে আসলে তাদেরকে সাংবিধানিকভাবে তালাশ করা হচ্ছে। তবে সংবিধান অনুযায়ী আগের সংসদের স্পিকারের এই শপথ বাক্য পাঠ করানোর কথা রয়েছে এবং সংবিধানের যে প্রাথমিক যে ব্যাখ্যা সেটি হলো এটি। অভ্যুত্থানের পর 2024 সালের 2 সেপ্টেম্বর জাতীয় সংসদের Speaker শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করেছেন। মানে অভ্যুত্থানের পর যে 24 সালে যে সংসদ গঠন হয়েছিল এবং বিগত সংসদের deputy speaker তিনি বিভিন্ন মামলায় কিন্তু এখন জেলে রয়েছেন। যদিও তিনি পদত্যাগ করেননি, কিন্তু কারাগারে থাকা অবস্থায় তিনি শপথ বাক্য পাঠ করাতে পারেন কিনা সেটি নিয়েও আসলে প্রশ্ন রয়েছে। আসলে এটি সম্ভবই নেই যে কোনো কারাগারে থাকা ব্যক্তি তিনি শপথ বাক্য পাঠ করাতে পারেন, কারণ তিনি বিচারাধীন রয়েছেন। এটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো হয়নি। সংবিধানে তাহলে আসলে বিকল্প পথ কি? যেহেতু Speaker পদত্যাগ করেছেন, deputy speaker জেলে আছেন, মামলার আসামি, তাহলে সংবিধানের বিকল্প পথ কি কি বলছে আসলে সংবিধান? সংবিধানের 74-এর 6 অনুচ্ছেদ অনুযায়ী নতুন Speaker কার্যভার গ্রহণ না করা পর্যন্ত আগের সংসদের Speaker বা deputy speaker নিজ পদে বহাল আছেন বলে গণ্য হবেন। সংবিধানে কিন্তু এই ব্যাখ্যাটুকু আসলে দেয়া হয়েছে। এ অবস্থায় শপথ পড়ানোর জন্য সংসদ সচিবালয়ের উপযুক্ত ব্যক্তি খোঁজার উদ্যোগ আইনি প্রশ্নেরও জন্ম দিয়েছে। অর্থাৎ তারা যেহেতু সংবিধান অনুযায়ী বহাল রয়েছেন, সে জায়গায় যে সংসদ সচিবালয়ের পক্ষ থেকে বিকল্প ব্যক্তিকে খোঁজা হচ্ছে যে কিভাবে শপথ বাক্য পাঠ করানো যেতে পারে, সেটি নিয়ে আসলে আইনি প্রশ্নের জন্ম দিয়েছে। গত 28 জানুয়ারি সংসদ সচিবালয়ের নবনির্বাচিত এমপিদের শপথ কে করাবেন সে বিষয়ে মতামত চেয়ে সংসদ বিষয়ক যে উপদেষ্টা আসিফ নজরুলের কাছে একটি নথি উপস্থাপন করা হয়েছে সংসদ সচিবালয়ের পক্ষ থেকে। উপদেষ্টা সম্মতি পেলে এই সংক্রান্ত সারসংক্ষেপ প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠানো হবে, এটা আমরা সংসদ সচিবালয়ের পক্ষ থেকে জানতে পেরেছি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অনুমোদনের পরে সারসংক্ষেপ আসলে রাষ্ট্রপতির কার্যালয়ে যাবে। রাষ্ট্রপতির সম্মতির পরিপ্রেক্ষিতে আদেশ জারি হবে। আসলে তিনি কাকে অনুমোদন দিয়েছেন যে এই শপথ বাক্য পাঠ করানোর জন্যে, এটি আসলে এখন পর্যন্ত স্পষ্ট, খুব একটা স্পষ্ট নয়। যদিও এ ব্যাপারে প্রাথমিক আসলে ব্যাখ্যা আইন মন্ত্রণালয় কিংবা আইন উপদেষ্টা কিংবা নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রাথমিক একটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে। আসলে সংবিধানে বিশদভাবে এই বিষয়ে আর কি বলা আছে, আসলে বিকল্প কোনো কিছু আছে নাকি এমপিদের শপথ বাক্য টেনে বাক্য পাঠ করানোর ইস্যুতে আসলে নতুন আরেকটি বাংলাদেশ সাংবিধানিক সংকটের দিকে যাচ্ছে কিনা, সেটি আমরা এবার জানার চেষ্টা করব। সংবিধানের 148-এর 1 অনুচ্ছেদ অনুযায়ী বিদায়ী Speaker নতুন এমপিদের শপথ বাক্য পাঠ করাবেন। 148-এর 2 অনুচ্ছেদে বলা হয়েছে যে Speaker এর মনোনীত কোনো ব্যক্তির কাছেও এমপিরা শপথ নিতে পারেন। অর্থাৎ সংবিধানের 48-এর 2-এ বলা হয়েছে যে Speaker এর মনোনীত কোনো ব্যক্তির কাছে এমপিরা শপথ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ পর যারা আমাদের সঙ্গে আলোচনায় যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগত আসলে জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করছি যে নতুন এমপিদের শপথ বাক্য কে পাঠ করাবেন, এটি শপথ বাক্য পাঠ করানো নিয়ে বাংলাদেশে আসলে কোনো সাংবিধানিক সংকটের মুখোমুখি হচ্ছে কিনা, কারণ যেহেতু Speaker deputy speaker নেই, সংসদ নেই, নিয়ম অনুযায়ী আগের সংসদের Speaker এবং deputy speaker এই শপথ বাক্য পাঠ করানোর কথা।
এই নিয়ে সাংবিধানিক কি আসলে ব্যাখ্যা রয়েছে সেটি আসলে আপনাদের জানানোর চেষ্টা করছি, যেহেতু এটি নিয়ে বেশ রাজনৈতিক মহলে আলোচনা চলছে, রীতিমতো তুলপাড় চলছে এবং সংসদ সচিবালয় থেকে শুরু করে আইন মন্ত্রণালয় সংবিধানের বিভিন্ন ধারা খুঁজে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন কিংবা বিকল্প উপায় খোঁজার চেষ্টা করছেন। যেহেতু সংসদ আগের সংসদ আসলে কার্যকর নেই, তাই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সংবিধানের 148-এর 2-এর ক অনুচ্ছেদে আসলে কি বলা হয়েছে? এই অনুচ্ছেদে গেজেট প্রকাশের 3 দিনের মধ্যে যদি Speaker বা তার মনোনীত ব্যক্তি সংসদ সদস্যদের শপথ না পড়ান, তাহলে পরবর্তী 3 দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসির উদ্দিন এই শপথ পাঠ করাবেন। অর্থাৎ যে ইচ্ছা করলেই মানে নির্বাচনের পরের দিনেই আসলে সরকার গঠন করা সম্ভব নয় সংবিধান অনুযায়ী। অর্থাৎ সংবিধানের ব্যাখ্যাটুকু আপনাদেরকে যদি আবার বলার কিংবা জানানোর চেষ্টা করি, সংবিধানের 48-এর 2-এর ক অনুচ্ছেদে বলা হয়েছে, গেজেট প্রকাশের 3 দিনের মধ্যে যদি Speaker বা মনোনীত ব্যক্তি সংসদ সদস্যদের শপথ না পড়ান, তাহলে পরবর্তী 3 দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার এম এ নাসির উদ্দিন এই শপথ পাঠ করাবেন। অর্থাৎ Awami league সরকারের পতনের পর যে সাংবিধানিক সংকট সংসদ সচিবালয় কেন্দ্রিক যে শুরু হয়েছে, সেই ধারাবাহিকতা কিন্তু বেশ নতুন সরকারের উপরও প্রভাব ফেলবে। অর্থাৎ শুরুর দিকেই সেই প্রভাবটি যে ফেলছে সেটি এখন সাংবিধানিকভাবে কিন্তু বেশ দৃশ্যমান কিংবা বাস্তব। সংবিধানের এ নির্দেশনা মতে পদত্যাগ করলেও এমপিদের শপথ পড়ানো বিদায়ী স্পিকারের দায়িত্ব। তাহলে বিদায়ী স্পিকারকে কোথায় পাবেন? কিংবা বাংলাদেশের রাজনীতিতে এই মুহূর্তে বিদায়ী Speaker ডক্টর শিরীন শারমিন চৌধুরী তিনি পলাতক আছেন, তিনি কোথায় আছেন আসলে তিনি এখন পর্যন্ত আসলে দৃশ্যমান হননি। অন্য রাজনৈতিক নেতারা যদিও পলানোর পর দৃশ্যমান হয়েছিলেন কিংবা জানান দেওয়ার চেষ্টা করেছিলেন তারা কোথায় আছেন, কিংবা এখন পর্যন্ত কিন্তু বিদায়ী Speaker ডক্টর শিরীন শারমিন চৌধুরীর কোনো তিনি এখন পর্যন্ত জানান দেননি, কোনো অডিও বার্তাও ভিডিও বার্তাও তিনি দেননি যে তিনি কোথায় আছেন। যে কারণে আগের যে Speaker তার কে নিয়ে শপথ বাক্য পাঠ করানোর বিষয়টি বেশ অনিশ্চিত। এর জন্য সংবিধানে 3 দিন সময় নির্ধারণ করা হয়েছে। কোনো কারণে তিনি ব্যর্থ হলে পরের 3 দিনের মধ্যে প্রধান নির্বাচন কমিশনার mp নতুন নির্বাচিত এমপিদের শপথ বাক্য পাঠ করাবেন। এটি মূলত সংবিধানের ব্যাখ্যা। এবার সংসদ নির্বাচনের সঙ্গে গণভোট হচ্ছে। গণভোটে হা জিতলে সংবিধানের সংস্কার পরিষদ গঠন করতে হবে, তার জন্য এমপিদের আলাদাভাবে আবার শপথ গ্রহণ করতে হবে। অর্থাৎ শপথের দুটি দিক আসলে এবারে নির্বাচনকে কেন্দ্রে রয়েছে। একটি হচ্ছে সাধারণত নির্বাচনকে পাশ করার পর সেটি হচ্ছে শপথ বাক্য পাঠ করা, এবং সেই সঙ্গে গণভোটের জন্য আলাদা আসলে শপথ গ্রহণ করতে হবে। সংস্কার পরিষদের সদস্যরা কিভাবে শপথ নেবেন তা জানতে চাইলে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী আলী রিয়াজ তিনি যে গণমাধ্যমকে বলেছেন, যিনি সংসদ সদস্যদের শপথ পড়াবেন তিনি সংবিধান সংস্কার পরিষদের সদস্যদের শপথ পড়াবেন। জুলাই সনদ বাস্তবায়ন আদেশের তফসিলে কে এ বিষয়ে আসলে বিস্তারিত বলার চেষ্টা করা হয়েছে। মূলত এটি হচ্ছে যে সংবিধানের ব্যাখ্যা। এখন আমরা জানার চেষ্টা করব যে Speaker এবং deputy speaker প্রসঙ্গ, সেটি আসলে সংবিধানের 74-এর 2 যে অনুচ্ছেদ রয়েছে, সে আসলে আমরা যে আলোচনাটি করছিলাম যে নতুন নির্বাচিত এমপিদের কারা শপথ বাক্য পাঠ করাবেন, সংবিধানের নিয়ম অনুযায়ী যেটা আমরা দেখতে পেরেছি যে Speaker পদত্যাগ করলেও তিনিই কিন্তু এই দায়িত্বে থাকেন যে শপথ বাক্য পাঠ করাবেন। যেহেতু Awami league সরকারের সংসদ সেটি কার্যকর নেই, কিন্তু স্পিকারের দায়িত্বের জায়গাটি কিন্তু সাংবিধানিকভাবে বহাল আছে। অর্থাৎ তিনি যদি 3 দিনের মধ্যে শপথ বাক্য পাঠ না করান কিংবা এতে ব্যর্থ হন, সেই জায়গায় দাঁড়িয়ে যে প্রধান নির্বাচন কমিশনার সেই শপথ বাক্য পাঠ করাবেন, সংবিধানে সেই বিষয়টি উল্লেখ রয়েছে। অর্থাৎ নির্বাচন যদি 12 তারিখে হয়, সেই নির্বাচনের পর 12, 13, 14 এই 3 দিন অন্তত পক্ষে অপেক্ষা করতে হবে। ফলাফলের পর 3 দিন অপেক্ষা করতে হবে যে ডক্টর শিরীন শারমিন চৌধুরীর জন্য কিংবা ডেপুটি স্পিকারের জন্য। তারা যদি শপথ বাক্য পাঠ না করান, তাহলে কিন্তু পরবর্তী সময়ে প্রধান নির্বাচনের কমিশনারের জায়গায় বিষয়টি আসবে। এখন সংবিধানের 74-এর 2 অনুচ্ছেদে স্পিকারের পদত্যাগ ও অপসারণের নিয়মে যেটি বলা হয়েছে যে Speaker রাষ্ট্রপতির উদ্দেশ্যে স্বাক্ষরযুক্ত পত্রের মাধ্যমে পদত্যাগ করতে পারেন। 74-এর 6 অনুচ্ছেদে বলা আছে, পদত্যাগ বা সংসদ ভেঙে দিলেও নতুন Speaker দায়িত্ব গ্রহণ না করা পর্যন্ত Speaker পদে তিনি বহাল থাকবেন। অর্থাৎ ডক্টর শিরীন শারমিন চৌধুরী কিন্তু এখনও Speaker পদে সংবিধান অনুযায়ী তিনি বহাল রয়েছেন। সংবিধানের 74-এর 3 অনুচ্ছেদে বলা হয়েছে, স্পিকারের অনুপস্থিতিতে deputy speaker তার সব দায়িত্ব পালন করতে পারবেন। আমরা যেটি দেখেছি, স্পিকারের খোঁজ না পেলেও deputy speaker কিন্তু শামসুল হকটুকু তিনি কিন্তু জেলে রয়েছেন। গত বৃহস্পতিবারও কিন্তু তাকে আদালতে একটি মামলায় হাজির করতে আমরা দেখেছি। deputy speaker শামসুল হক টুকু বর্তমানে পল্টন থানার মামলায় কারাগারে রয়েছেন। জুলাই অভ্যুত্থানের পর 24 সালের 6 আগস্ট জাতীয় সংসদ আসলে বিলুপ্ত ঘোষণা করেছিলেন রাষ্ট্রপতি। সে জায়গায় দাঁড়িয়ে যে বিলুপ্তি ঘোষণা হলেও সংবিধানের যে নিয়ম সেই অনুযায়ী Speaker এবং ডেপুটি স্পিকারের যে জায়গাটি সেটি কিন্তু সচল আছে এবং তারা ইচ্ছা করলে এবং সংসদ সচিবালয় কিংবা আইন মন্ত্রণালয় যদি ইচ্ছা করে তাদের দিয়ে অর্থাৎ নতুন এমপিদের শপথ বাক্য পাঠ করাবেন, সে ব্যাপারে সংবিধানের কিন্তু যথেষ্ট রকমের বৈধতা বা স্বীকৃতি দেওয়া রয়েছে। কিংবা তারা পদত্যাগ করেছেন কিনা সেই জায়গাটিও কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার নয়। সেটি সংসদ সদস্যদের Speaker শিরীন শারমিন চৌধুরী পদত্যাগ করায় সেটি বিভিন্ন খবরে বলা হচ্ছে। অন্তর্বর্তীকালীন জাতীয় সংসদ সচিবালয়ের কার্যক্রম পরিচালনার জন্য আনুষঙ্গিক বিষয়ে 24 সালে 18 নভেম্বর একটি অধ্যাদেশ সরকার আসলে জারি করেছিল, যে সংসদের যে কার্যক্রম রয়েছে সেটি আসলে সচল রাখার জন্যে। এই অধ্যাদেশের 4 ধারায় বলা হয়েছে, সংসদ সচিবালয় পরিচালনার ক্ষেত্রে Speaker এর প্রশাসনিক, আর্থিক ও অন্যান্য দায় দায়িত্ব ক্ষমতা সংবিধানের অনুচ্ছেদ 74 অনুযায়ী সংসদ কার্য সংক্রান্ত দায়িত্ব ব্যতীত সংসদ বিষয়ক উপদেষ্টা পালন প্রয়োগ করতে পারবেন। অর্থাৎ বিকল্প একটি ব্যবস্থা তারা সংবিধানের আলোকেই কিন্তু তৈরি করার চেষ্টা করেছেন। এই আদেশের আলোকে একটি কমিশন গঠন করা হয়েছে। কমিশনের চেয়ারম্যান সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল, সদস্য হিসেবে রয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব, লেডিস ও সংসদ বিষয়ক বিভাগের সচিব ও অর্থ বিভাগের সচিব। তারা সংসদ সচিবালয়ের প্রশাসনিক আনুষঙ্গিক কাজগুলো মূলত করে থাকেন কিংবা করছেন। উপদেষ্টা পরিষদের একটি সূত্র জানিয়েছে, সংসদ সচিবালয়ের উত্থাপিত নথির সূত্রে সরকার এখন এমপিদের শপথের জন্য উপযুক্ত ব্যক্তি আসলে ঠিক করবেন। এক্ষেত্রে সংসদ বিষয়ক উপদেষ্টা হিসেবে আসিফ নজরুলের নামও সামনে এসেছে। এই বিষয়টি কিন্তু নতুন করে আলোচনায় আসছে। পুরো বিষয়টি নিয়ে কথা বলার জন্য যে আইন ও সংসদ বিষয়ক উপদেষ্টা আর সঙ্গে আসলে গণমাধ্যম কর্মীরা যোগাযোগ করেছিলেন। আসলে শেষ পর্যন্ত কে শপথ বাক্য পাঠ করবেন, প্রধান নির্বাচন কমিশনার নাকি আগের Speaker কেই খুঁজে ফিরছে সংসদ সচিবালয়, নাকি আইন উপদেষ্টা আসিফ নজরুল? কে শপথ বাক্য পাঠ করাবেন, নাকি এই সাংবিধানিক সংকট মোকাবেলায় সরকার রীতিমতো মানে হয়রানির শিকার হচ্ছেন, সে বিষয়টি কিন্তু অনেকেই আলোচনা করার চেষ্টা করছেন যে এমপিদের শপথ নিয়ে আসলে কার্যত অনেকটা বিপাকেই নানান রকম সাংবিধানিক ব্যাখ্যা কিংবা আইনের বিভিন্ন দিক খুঁজে বেড়াতে হচ্ছে সরকারকে। সেদিন মূলত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচিত সংসদ সদস্যদের শপথ গ্রহণের ক্ষেত্রে দুটি পথ রয়েছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। বৃহস্পতিবার সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি আসলে এটি বলেছেন। আইন উপদেষ্টা বলেন, এখন সংসদ সদস্যদের শপথের ক্ষেত্রে বিকল্প দুটি আছে। একটি হচ্ছে প্রধান উপদেষ্টার পরামর্শক্রমে রাষ্ট্রপতি মনোনীত কোনো ব্যক্তি আসলে শপথ বাক্য পাঠ করাতে পারেন। এটি হচ্ছে আইন উপদেষ্টার ব্যাখ্যা। উদাহরণ হিসেবে বলা যায়, প্রধান বিচারপতি রাজি থাকতে এক্ষেত্রে তিনিও শপথ বাক্য পাঠ করাতে পারেন। আসলে আইনের যে নানা দিক কিংবা ব্যাখ্যা বহুমাত্রিক আসলে ব্যাখ্যায় আসলে চলে গেছে। সংবিধানের ব্যাখ্যা একরকম, আইনের ব্যাখ্যা একরকম, কিংবা সচিবালয়, সংসদ, মন্ত্রণালয় এক এক রকম আসলে চিন্তা করছে এইটা সমস্যা সমাধানে।
2024 সালের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আসলে শেখ হাসিনা সরকারের পতন হয়। এরপর রাষ্ট্রপতি সংসদ বিলুপ্ত ঘোষণা করেন। 8 আগস্ট দায়িত্ব নেন অধ্যাপক মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার। এটি এরপর থেকেই কিন্তু আসলে নির্বাচনের যে প্রস্তুতি সেটি শুরু হয়েছিল। তবে আসিফ নজরুল জানিয়েছেন, 3 দিনের মধ্যে কোনো কারণে শপথ গ্রহণ করানো না গেলে সেক্ষেত্রে প্রধান নির্বাচন কমিশনার যিনি রয়েছেন তিনি শপথ বাক্য পাঠ করাতে পারেন। নির্বাচনের ফলাফল যত দ্রুত সম্ভব এই সরকার চলে যাবে। Speaker ও ডেপুটি স্পিকারের আসলে শপথ বাক্য পাঠ করানোর আসলে কোনো সুযোগ নেই। তিনি আসলে আইন উপদেষ্টা এটি ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। তবে নির্বাচন কমিশনার আব্দুর রহমানেল মাসুদ তিনি যেটি বৃহস্পতিবার বলেছেন যে সংবিধান অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার নতুন এমপিদের শপথ বাক্য পাঠ করাতে পারেন। সুপ্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু ছিল যে কে শপথ বাক্য পাঠ করাতে পারেন, নতুন এমপিদের শপথ বাক্য পাঠ করানো নিয়ে যে সাংবিধানিক সংকট কিংবা জটিলতা শুরু হয়েছে সেই জটিলতার আসলে অবসান কিভাবে হবে, আসলে এই সংবিধান আসলে কি বলছে, কিংবা আইন মন্ত্রণালয়, সংসদ বিষয়ক সচিবালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয়, সেগুলো সর্বোপরি রাষ্ট্রপতির কার্যালয় আসলে কি ভাবছে এই শপথ গ্রহণকে কেন্দ্র করে, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করেছি। আসলে মূলত সংবিধানের যে ব্যাখ্যা সেটি হচ্ছে যে নতুন নির্বাচিত এমপিরা শপথ না নেওয়া পর্যন্ত আগের সংসদের Speaker, deputy speaker পদত্যাগ করলেও সেই তাদের দায় দায়িত্ব কিন্তু বলবৎ থাকে এবং তারা শপথ বাক্য পাঠ করাতে পারেন। যদি তারা 3 দিনের মধ্যে কোনো কারণে ব্যর্থ হন, সেক্ষেত্রে বিকল্প হিসেবে নতুন চিন্তা ভাবনা করা যেতে পারে। এই নিয়ে আসলে আলোচনাগুলো ছিল। সংবিধানের এর বহুমাত্রিক জবাব কিংবা ব্যবস্থা রয়েছে কিংবা নানা দিক থেকে চিন্তা করা হচ্ছে। সব মিলিয়ে যেটি আমরা আসলে বুঝতে পেরেছি যে একমাত্র প্রধান নির্বাচন কমিশনারই সাংবিধানিক বৈধতা রাখেন যে নতুন এমপিদেরকে আসলে শপথ করানোর জন্য। আমরা নিশ্চয়ই সামনের দিনগুলোতে দেখব 12 ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, 17 কিংবা 18 তারিখে ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া হবে, এরপরে শপথ বাক্যের বিষয়টি আসবে। আমরা নিশ্চয়ই দেখব যে এই শপথ বাক্য কে পাঠ করান। তবে সংবিধানের যে ধারাবাহিকতা এখন পর্যন্ত রয়েছে, রাষ্ট্রপতি মনোনীত কোনো ব্যক্তি কিংবা deputy speaker আগের কিংবা স্পিকারের শপথ বাক্য পাঠ করানোর কোনো সুযোগ নেই। এটি বলছেন যে আইন মন্ত্রণালয়, যদি সংবিধান বলছে ভিন্ন কথা। তবে এর মধ্যে যেটি এই বর্তমান সরকারের নিয়মের মধ্যে যে বিষয়টি সামনে এসেছে সেটি হলো যে প্রধান নির্বাচন কমিশনার একমাত্র বৈধ ব্যক্তি বলেই সাংবিধানিক যে ব্যাখ্যা কিংবা সংসদ সচিবালয় থেকে শুরু করে আইন মন্ত্রণালয় থেকে শুরু করে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেসব কথাবার্তা, আলোচনা কিংবা চিঠি চালাচালি হয়েছে এখন পর্যন্ত, তাতে এ বিষয়টি মোটামুটি পরিষ্কার। প্রধান নির্বাচন কমিশনারই হয়তো শপথ বাক্য পাঠ করাবেন নির্বাচিত এমপিদের। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন। আপনাদেরকে আমরা সাংবিধানিক ব্যাখ্যা, সংকট এবং কি হতে পারে সেটি নিয়ে আসলে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী যে কোনো আলোচনা নিয়ে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে।